পশ্চিম Pakistan এর নেতাদের তিনটা আদর্শ ছিল, যে আদর্শ এ সভ্য জগতে চলতে পারে না। কি ছিল তাদের আদর্শ? ইসলাম খতরা মে হ্যায়, কাশ্মীর কো ফতেহ করনে পড়েগা, হিন্দু হামারা দুশ্মন হ্যায়। আর কোন স্লোগান নাই, আর কোনো আদর্শ নাই। মানুষ না খেয়ে মরছে তার কথা বলবে না।
এই মানুষটার জন্য আজকে বাংলাদেশ স্বাধীন হয়েছে, কিন্তু আজকের দিনে বাংলাদেশের যা অবস্থা, কয়েক বছর পরে বাংলাদেশের অস্তিত্ব থাকবে কিনা সেটা নিয়েও সন্দেহ হচ্ছে। তার মূর্তি ভাঙা এবং তার পরিবারের সকলকে অসম্মান, শেখ হাসিনাকে দেশ থেকে তাড়ানো, এই ধরনের অপমানজনক কর্মকাণ্ড গোটা বিশ্বে চর্চা হচ্ছে। চোখ রাখলে এখন Pakistan এর দিকে যা অবস্থা, Pakistan এর থেকে শতগুণ নিচে নামবে বাংলাদেশ। শেখ মুজিবুর রহমানের এক একটা ভাষণ, এক একটা বক্তৃতা আজও শুনলে সকলের গায়ে লোম শিউরে ওঠে। কিন্তু কেন জানি না বাংলাদেশের কিছু অপদার্থ মূর্খর দল এসব করছে, আর ওই সমস্ত রাজাকারদের জন্য আজকে বাংলাদেশের পরিস্থিতি এখানে এসে দাঁড়িয়েছে। আজকে যেই Pakistan বাংলাদেশের উপর হিংসাত্মকভাবে অত্যাচার করেছিল, সেই সমস্ত ভিডিও ফুটেজ আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না। আজকে সেই Pakistan কে বাবা বলে পরিচয় দিচ্ছে বাংলাদেশ।
জুলাই অভ্যুত্থানের পরে পড়াবেন।
বর্তমানে বাংলাদেশের প্রধানমন্ত্রী ইউনূস সরকার যা করছে সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে বাংলাদেশের অবনতি নিশ্চয়ই।
আমি বিমানবন্দরের সূত্রপাত ৮ তারিখ মনে আছে আপনাদের?
Pakistan এর হানাদার বাহিনীও বাংলাদেশে যে কাজটা করেনি সেটাই হচ্ছে মোহাম্মদ ইউনূসের আমলে। শেখ মুজিবুর রহমানের স্মৃতি বিজড়িত ধানমন্ডি ৩২ নম্বর বাড়িতে তাণ্ডব ও আগুন লাগানোর ঘটনার পরে এমনই মন্তব্য করলেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বুধবার রাতের দিকে তিনি যখন ভাষণ দিচ্ছিলেন, সেই সময় ধানমন্ডির ৩২ নম্বর বাড়িতে ভাঙচুর চালানো হয়, ধরিয়ে দেওয়া হয় আগুন, তারপর বুলডোজার দিয়ে বাড়ি ভাঙতে থাকে। আর তা নিয়েই কড়া ভাষায় প্রতিক্রিয়া দিলেন মুজিব কন্যা হাসিনা। তিনি দাবি করেন, দেশের ইতিহাসকে ভুলুণ্ঠিত করছে ইউনূসরা। যে বাড়িতে আগুন ধরানো হলো সেই বাড়িতে বসে বিধ্বস্ত বাংলাদেশকে গড়ে তুলেছিলেন শেখ মুজিব। তার মা এক একটা ইট দিয়েই সেই বাড়ি তৈরি করেছিলেন বলে দাবি করেন হাসিনা। অডিও বার্তায় হাসিনা বলেন, একটা যুদ্ধবিধ্বস্ত দেশের দায়িত্ব নিয়েছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিব। মাত্র ৩ বছর ৭ মাসের মধ্যে যুদ্ধের সেই ভয়াবহতা কাটিয়ে উঠেছিলেন। ধ্বংসস্তূপের দাঁড়িয়ে যে যাত্রা শুরু করেছিলেন, সেই বাংলাদেশকে মাত্র ৩ বছর ৭ মাসের মধ্যে স্বল্পোন্নত দেশে উন্নীত করেছিলেন। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী আরও বলেন, সেই সময় যখন বাংলাদেশের মানুষের শান্তি শৃঙ্খলা ফিরে আসছিল, মানুষ একটু সুন্দর জীবনের স্বপ্ন দেখতে শুরু করেছিলেন, তখন আসে আঘাত। দিনটা ছিল ১৯৭৫ সালের ১৫ই আগস্ট। ওই ধানমন্ডির ৩২ নম্বর বাড়ি, যেখান থেকে স্বাধীনতার ঘোষণা করেছিলেন জাতির পিতা, Pakistan এর হানাদার বাহিনী তাকে গ্রেপ্তার করে নিয়েছিল ওই ঘটনার পরে। তখনও ওই বাড়িটা লুটপাট করেছিল, কিন্তু আগুন দিয়ে পোড়ায়নি, ভাঙেনি। সেই ঐতিহাসিক বাড়িকেও ইউনূসদের আমলে ছাড়া হলো না বলে আক্ষেপ প্রকাশ করছেন হাসিনা।
তবে শুধু সেই বাড়িটা নয়, বুধবার খুলনায় ভেঙে দেওয়া হয় হাসিনার কাকার বাড়িও। রীতিমতো ঘোষণা করে প্রাথমিকভাবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লোকজন নিজেদের তেমনই পরিচয় দেয়, সেই বাড়িতে ভাঙচুর চালান। পরবর্তীতে পুরসভার বুলডোজার নিয়ে বাড়িটি গুঁড়িয়ে দেওয়া হতে থাকে। সেখানেই তাণ্ডবলীলায় ইতি পড়েনি। Bangladesh এর বিভিন্ন প্রান্তে হাসিনা ও মুজিবের সঙ্গে সম্পর্কিত মুরাল, নামফলক ভাঙচুর করা হয়েছে। Bangladesh এর প্রাক্তন প্রধানমন্ত্রী হাসিনা দাবি করেছেন, Bangladesh এ ধ্বংসের খেলা শুরু হয়েছে, চলছে রক্তের খেলা। বিশ্বের কাছে যে Bangladesh রোল মডেল ছিল, সেই দেশকে এখন জঙ্গিদের দেশে পরিণত করা হয়েছে। সেই সঙ্গে তিনি দাবি করেছেন, যে আন্দোলনের মাধ্যমে তাকে ক্ষমতাচ্যুত করা হয়েছে তা আদতে ইউনূসদের ষড়যন্ত্র ছিল। দর্শক, এ নিয়ে আপনাদের মতামত কি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটিতে একটি লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ খবর পোস্ট করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়।
পশ্চিম Pakistan এর নেতাদের তিনটা আদর্শ ছিল, যে আদর্শ এ সভ্য জগতে চলতে পারে না। কি ছিল তাদের আদর্শ? ইসলাম খতরা মে হ্যায়, কাশ্মীর কো ফতেহ করনে পড়েগা, হিন্দু হামারা দুশ্মন হ্যায়। আর কোন স্লোগান নাই, আর কোনো আদর্শ নাই। মানুষ না খেয়ে মরছে তার কথা বলবে না।